দাদা, এই মেয়ের বাড়ি।
গরু মাংস তুমি লুকিয়ে লুকিয়ে খেও না, প্রকাশ্যে খাও। মনে হয় ওটা কম খাচ্ছ, তাই তোমার একটু ভয় বেশি ধরছে।
দাদা, এই মেয়ের বাড়ি।
গরু মাংস তুমি লুকিয়ে লুকিয়ে খেও না, প্রকাশ্যে খাও। মনে হয় ওটা কম খাচ্ছ, তাই তোমার একটু ভয় বেশি ধরছে।
এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
যেমন শুনেছি নতুন মুসলমান হলে গরু বেশি খায়, এটা একটা চালু কথা আছে। এখন গরুর মাংসের দাম এখন অনেক, কতটা পায় আমি জানি। Suvendu Adhikari নতুন হিন্দু হয়েছে, উনি ওনার বাবা উনি, এরা মুসলমান ভোটের জন্য সবসময় সবুজ লাল নীল বিভিন্ন রকম রুমাল মাথায় রেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। Suvendu Adhikari তো অনেক ছোট, বাবার আমল থেকে আমি চিনি।
ওটা ছিল একটি ট্রেলার, পিকচার তো আভি বাকি হে। প্রিয় দর্শক, বিজেপির এই হাতুড়ি নেতা তথা শুভেন্দু অধিকারীকে কে নাই চেনে? দল বদলু এই পাল্টুমাল Suvendu Adhikari, যে কিনা এক সময়ে নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক ছিলেন এবং তিনি তৃণমূলে থাকতে যে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটতেন, তিনি এখন নিজেকে বিশাল বিজেপির নেতা হিসেবে মনে করে। দর্শক, শুভেন্দু অধিকারীর কীর্তিকলাপের কথা আমরা কম বেশি সকলেই জানি। তিনি যখন নন্দীগ্রামে ছিলেন তৃণমূলের বিধায়ক পদে, তিনি সেখানে সেই নন্দীগ্রামে তৃণমূলের আর এক তাবুড়ে নেতা শেখ শাহাবুদ্দিনের বাড়িতে এক বাটি নয়, দুই বাটি নয়, তিন বাটি গরুর গোস্ত খেয়েছিল। আর সে কিনা এক সময়ে তৃণমূলের পদে, আসন্ন পদে যখন তিনি বিধায়ক ছিলেন নন্দীগ্রামে, তিনি মাথায় আবার রুমাল দিয়ে ইফতার করতেন বিনা রোজায় রেখে। সেই দলবদ্ধ পাল্টুমাল শুভেন্দু অধিকারীর কীর্তিকলাপ নিয়ে নতুন একটি এপিসোড বানাচ্ছে আপনাদের জন্য, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ, যার একটি ছোট্ট একটি ভিডিও ক্লিপ ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার এই রবি মিনি টিভির পর্দায়।
এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
কবাডি করছে?
তিন বাটি।
কোথায় খেয়েছে?
পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে। নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে।
হেডলাইন হয়ে যাবে আপনি যখন।
আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে। এই লোকটি যে রোজার সময় তৃণমূল থাকাকালীন মাথায় টুপি পরে আল্লাহ মিন করেছে, বিনা রোজাতে ইফতারি করেছে। তাহলে ও যখন তৃণমূল ছিল তখন গদগদ মুসলমান ভাবতি, আজকে জয় শ্রীরামের দলে ছিল, এখন গদগদ সনাতনী হয়ে গেল।
শুভেন্দু তো আগে গরু খেত, যখন তৃণমূলে ছিল বকরি ঈদের সময় মালদা মুর্শিদাবাদে গরুর গাড়ি পাঠাতো, এখন নতুন নতুন সনাতন ধর্মের এজেন্ট হয়েছে, তাই ও এখন বাড়তি কথা বলছে, মূর্খের স্বর্গে বাস করে। কি নন্দীগ্রাম 2-তে দাঁড়িয়ে এই কথা বলেছি। নন্দীগ্রাম 1-এ যখন Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসে ছিল, তখন তৃণমূলের নেতা শেখ শাহাবুদ্দিন, যাকে পরবর্তীকালে শুভেন্দু মার্ডার কেস দিয়ে অনেকদিন হ্যারাস করেছে, সেই শাহাবুদ্দিনের বাড়িতে বসে তিনি গরুর মাংস খেয়েছেন। শাহাবুদ্দিন আমায় নিজে বলেছে, তার তথ্য প্রমাণ, তার ভিডিও প্রমাণ আমার কাছে আছে। এটা আমি বলার পর Suvendu Adhikari আমায় 10 পাতার আইনি নোটিশ পাঠিয়েছে, যেটা আমি আমার বাড়ির পাশের পুকুরে নৌকো করে ছেড়ে দিয়েছি। তো আমি সত্যি কথাটা বলবো, শুভেন্দুর দরকার হলে শুভেন্দু কোর্টে প্রমাণ করে ও খায়নি। আমার কাছে আমি যার ভিত্তিতে এই কথা বলে সেটা আমি কোর্টকে জানিয়ে দেবো, আমার লয়ার জানিয়ে দেবো।
অ্যাকচুয়ালি বলতে গেলে Suvendu Adhikari এই যে কথাটা বললেন না, যে গোমাংস খেয়েছে পাপটা ধুতে গিয়েছে, আমি যেটুকু মনে করি, কারণ পাপের যে পাপটা করেছে হয়তো নিজেকে হয়তো অনেকে ভাবেন হিন্দুরা ভাবে আরে গোমাংস খেয়েছে মানে কি, মানুষ তার রুচিবোধ থাকতেই পারে, যে কেউ খেতে পারে, কিন্তু উনি যেটা করেছে কি বলুন তো, উনি ওর পাপটাকে ধুতে গিয়েছে। কুম্ভ মেলাতে যদি, কুম্ভে যদি স্নান করে, না ধোয়া, হাত ধোয়া হয়েছে, আরেকবার যখন পরবর্তীকালে 144 বছর যে দেখছেন একটা প্রচার করেছে ভারতবর্ষ জুড়ে, না ভারতবর্ষ আমি বলছি, ভারতবর্ষ জুড়ে একটা বিরাট বড় প্রচার করেছে, ভয়ঙ্কর শক্তি প্রচার করেছে যে 144 বছর পরে এরা পাবে না, অতএব দৌড়ে দৌড়ে গিয়ে মানুষকে একটা অ্যাট্রাকশন করেছে হিন্দু মুসলিমের এইটাকে নিয়ে। কারণ Suvendu Adhikari আবার ও হয়তো পরবর্তীকালে বাঁচবে কিনা জানা, ও তো মহান পুরুষ বাঁচতেও পারে, ও নিজেকে মহান ভাবে এতটাই হয়তো বাঁচতেও পারে, অথবা আধা অর্ধেকটা শুদ্ধ করেছে, আরেকবার হয়তো দেখা যাবে 2026-এ ডুবকি লাগার পরে গঙ্গা স্নান করে সেটা শুদ্ধ হবে, আর কিছুই না।
সত্যি কি তিনি আদৌ কি হিন্দু দরদি, নাকি 2026-এ হিন্দু ধর্মের ভোটটিকে নিজেদের ভোট ব্যাংক তথা বিজেপির ভোট ব্যাংকে আনার জন্য উঠে পড়ে লেগেছে? কারণ আমরা সকলেই জানি যে তিনি নিজেকে যতই বিজেপির বড় তাবড়ের নেতা বলে দাবি করুক না, কিন্তু গোপন সূত্রের মাধ্যমে এটা কিন্তু প্রমাণ হয়েছে বিজেপি কিন্তু এখনো পুরোপুরিভাবে Suvendu Adhikari মনে প্রাণে মেনে নিতে পারেনি, যার ফল ভোগ করতে হবে আগামী দিনে যদি পশ্চিমবাংলায় বিজেপি তাদের আসনে জয়লাভ করতে না পারে। তো দর্শক, আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরে আপনার যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই জানাতে পারেন রবি মিনি টিভির কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ latest news আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।